বাজান এই দুনিয়া থাকতে পারবো না বাজান। হ্যাঁ, আমার মায়ের বড় আশা ছিল। আমার মা মাত্র আঠাইশ বছর বয়সে মারা গেছে। আমার মায়ের বয়সের ডাবল বয়স আমার হয়ে গেছে। আমার মা জনম দুঃখীনি মা কত আশা করছে আমাকে তিনটা বাইরে মানুষ বানাবে, একজনে আলেম বানাবে, একজনে ডাক্তার বানাবে, একজনে ইঞ্জিনিয়ার বানাবে। আমার মা সব আশা নিয়ে কবরে চলে গেছে। এখানে ওয়াজ করা যায় কোন? এ ভাই, এ এ আপনি বসেন দাদা ভাই, বসেন। যে যেমনি আছে সে সামনে বসুক, সে আপনার বাড়িতে ভাত খাই আসে নাই। পিছনে অনেক জায়গা আছে, আপনি তাদেরকে যেভাবে ব্যবহার করতেছেন সে ইচ্ছা করলে চলে গেল। কি হয়েছে আপনার আবার বসলো না, গালের ভিতরে মশা গেছে। আল্লাহ, আর কোন আওয়াজ করে না কলিজার ভাই আমার। ভাইরা যে যেমনি শান্তি পায় সে সেমনি বসুক, আপনাদের পিছনে জায়গা আছে তো ভাই। আপনাকে দুইটা পায়ে হাত দিয়ে বলছি একটু বসেন তো দাদা ভাই, বসেন। ফাঁকা জায়গাগুলো পুরা করে বসেন তো দাদা ভাই। এই যে আমার ভাই যেখানে আপনাদের ধাক্কাইতেছে এই জায়গাটা একটু ফিল আপ করে বসেন না। আমার তো ওখানে বসেও দেখা যায়, আমি বুঝছি আপনারা আমার দেখার জন্য এই কাম করতেছেন। বসেন না, বসেন কলিজার ভাই আমার, বসেন আমার দাদা ভাই, আমার জানের ভাইরা বসেন। এই যে আল্লাহর ওলিরা যারা দাঁড়ায় আছো বসো না ভাই, পিছনে যাও না, জায়গা আছে কলিজার ভাই। তোমাকে পায়ে হাত দিয়ে বলছি বসো, তোমরা তো আমার ছোট ভাইয়ের মতো, বসো ভাই। এইভাবে কত সময় বয়ে থাকবা? কত এই যে পায়ে আঁটুতে বর দিয়ে তুমি একটু পরে বিড়ির নিশাদের যাবা গা। তুমি যেভাবে বইছো এই বলতে দশ মিনিটে বসতে পারবে না, পায়ে ব্যথা হয়ে যাবো। তুমি লেডায় বসো, একবারে যেভাবে আমার চাচাই বইছে এমনি বসো। আলহামদুলিল্লাহ বলেন। দেখেন দেন কি সুন্দর হয়েছে। এই যে আল্লাহর ওলি, বহেন না, বসেন। কমিটির লোক চিল্লাইলে কেরা বইব? আমারে বলেন আলহামদুলিল্লাহ ভাই, দাদা ভাই, এ বাসি থেকে উফু দিবেন। এ ওই চান্দুর হাতে বাসি দিছে কে? আল্লাহ কবুল করেন, জোর করে আমিন। কি সুন্দর আমার ভদ্র ভাইরা, দেখেন তো উত্তরবঙ্গের মানুষ কত সুন্দর মানুষেরা। আমি বসছি, আমার দাদা ভাইরা বসে পড়ছে। ওই যে আমার ভাইরা আপনাদের পার্টির ব্যবস্থা করে দিচ্ছে, আপনারা বসেন না ভাই। আপনাকে পায়ে হাত দিয়ে বলছে আমি মুসাফির, আমারে কষ্ট দিয়েন না প্লিজ, অনেক কষ্ট করে আইছি। দেখেন আমাদের তো প্রতিদিন মাহফিল, আমাদের তো একদিন মিস নাই, আছে বাবা? আপনারা যেরকম আশা করে বসে আছেন, আমাদের এখানে জিহাদি সাহেব দীর্ঘ সময় ওয়াজ করবে, আমাকে এখানে ভালো ওয়াজ করবে, যেন গতকালকে ভালো হয়নি আজকে ভালো হইব। আরে ভাই কালকে যেখানে কর্ম, কালকে মাহফিল হলো আমার সেই নবাবগঞ্জ। আরে ভাই ওরাও তো আপনি বয়ে দিছে, কথা কন না কেন? তাহলে আপনারা যদি আমি এখানে আপনাদের সময় নষ্ট করে আমার ওয়াজের মুডটাই নষ্ট করে দিই, এই জন্য আপনারা দায়ী, আমরা দায়ী না।
কথা কাছাই আনতে কষ্ট হয়। আপনারা বলেন বক্তায় ভালো ওয়াজ করেন, এই মিয়া করবো করতে, আপনি ডিস্টার্ব করলে করতে করবো। কথা আমি একদিকে শুরু করি আর তোমরা নয়ে যাও আর একদিকে। কথা কন না কেন? কথা পাইল করতে কি কষ্ট হয় না? আপনি কি মনে করেন কোরআন হাদিসের কথা এটা বক্তার ব্যক্তিগত কথা নয়, উপরের থেকে পাশ হয়ে আসে। উপরের থেকে ওই যা আবার দা চিল্লাইতেছে। এই ভলান্টিয়ার গুলো বেশি খারাপ, যেগুলোর দায়িত্ব দিছে ওইগুলো বেশি খারাপ, ওইগুলো চিল্লাইতেছে। ওকে বুঝে শুনে কাজ করাও। ওরা কি তোমার বাড়ি খাইয়াইছে নি তুমি গরুর মতো দাতাইতেছ? হ্যাঁ না, তোমরা দশ টাকা ভাড়া দিব আর অটো ভাড়া। বুঝাইয়া প্রতি পারো বসাও, নাহলে আস্তে ধাক্কাইতে ধাক্কাইতে কত দুলা ভাই বাইতে যা, কিন্তু আওয়াজ করবা না, খবরদার, ওয়াজ করতে দাও। আল্লাহ কবুল করুক, জোর করে আমিন। আর একটা ভলান্টিয়ারের কথা আমার কানে আসবে চিল্লানি, আমি মাইক থুয়ে যামগা, কোনো আওয়াজ হবে না, চুপচাপ। যদি কোনো কাজ করতে হয় কমিটির, আস্তে বুঝে শুনে ইশারায় কাজ করেন, আল্লাহ বরকত দিবে। বলেন লা হাওলা, শয়তান খেদা নাগে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে কোন মারহাবা, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। মাশাআল্লাহ, আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। শোনেন এদিকে তাকান, এই দুনিয়ায় যারাই আল্লাহর সাথে লড়ছে ওরাই মরছে। এই দুনিয়া আল্লাহর সাথে লড়ছিল, পাল্লা দিছিল একটা শয়তান, নাম তার ফেরাউন। সন্দেহ আছে? জোরে কন, আরো জোরে। এই বদমাইশ এত বড় বদমাইশ ছিল, এত বড় বদমাইশ, সে দুনিয়ার কোন মানুষকে পরোয়া করত না, এমনকি আল্লাহরও পরোয়া করত না। সে নিজেই আল্লাহ দাবি করে বয়ে রইল। মনে রাখবেন, আল্লাহ যারে বেশি দিন ক্ষমতায় দেয় ও তখন আল্লাহর থেকে একটু ডিভাইডেড হয়ে যায়। কথা কন না কেন? আমাদের সাবেক মাননীয় প্রধানমন্ত্রীর আশেপাশের কিছু এমপি মন্ত্রী আছিল, আপনারা তো জানেন না, মফস্বল এলাকার মানুষ, আপনারা বুঝবেন না। এমন এমন কিছু এমপি মন্ত্রী আছে, তারা নামাজও বিশ্বাস করতো না, হজও বিশ্বাস করতো না। এই যে আন একটা সিমটম বলে দেয়, আপনারা সহজে বুঝবেন, যেটা দেখছেন ইউটিউবে। এই যে আনিসুল হক আইনমন্ত্রী, দেখছেন না? এই চান্দুটা কি কইছিল হিন্দুকে পজিমুন্ডা বেঁচে, শোনেন নাই? আপনারা যখন প্রতিমার কিছু চাইবেন কাছে, আমার জন্য একটু চাইয়েন।
নাউজুবিল্লাহ আসতে কবেন, আল্লাহ বেজার হইব। এ চাইতে হবে কার কাছে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইবাদত আমারই করবি, আমার কাছেই চাবি। কথাটা কার? জোরে বলেন কার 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 কার? আর জোরে বলেন কার? এবার আমার দিকে তাকান, আল্লাহর কাছে চাইলে পাওয়া যায় না? যায় যায়। লিল্লাহি তাকবীর। ওই রবের কাছে চাইলে পাওয়া যায়। ওসমান হারুনি দেখে এই সমস্ত অলিদের ঘটনা তো ওই আইনমন্ত্রী পড়তো না, কইতে জানবো। ওসমান হারুনি তার খানকা থেকে বের হয়েছে, মুহাদ্দিসের খানকা থেকে হাদিস পড়ে বের হয়েছে। এখন দেখে সে তো মুঈনুদ্দিন চিশতির পীর, খানজারি রহমাতুল্লাহ, খানজান শহরে, চিশতিয়া শহরে, খানজান শহরে যেখানে মুঈনুদ্দিন চিশতির বাড়ি, ওইখানে হারুন উসমানীর বাড়ি। বাইরে দেখে আল্লাহর কুতুব যে কিছু কিছু হিন্দু ভদ্রলোকেরা না, হিন্দুরা পূজা করে মূর্তির, আর ওরা পূজা করতেছে আগুনের। জোরে বলেন, আগুন জ্বালায়া এরপর সে বইতেছে মর্মায়ন গগায়ন ঈশ্বর হরিপদ মহামনায়ং পাদং পাদং ফং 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 বলতাছে। চাচা আগ করে রয়েছে, আবার পরে কি এইয়া কইতাছে ওরা। এবার আওয়াজ দিন, আপনার জীবন এত জোরে আওয়াজ দেন নাই, এটার ভিতরে কোন আল্লাহর কথা আছে? হ্যাঁ, পাদং পাদং পং পং, এর ভিতরে আল্লাহর কোনো কথা আছে? বাদ দেন, হইল গেল, টাকা নাই দেখে। এটা কিন্তু ওদের মন্ত্র, এটা কিন্তু ওদের পড়া। আমরা যেরকম পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমরা যেরকম জিকির করি ইল্লাল্লাহ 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 আল্লাহ আল্লাহ, জিকির করি না? হ্যাঁ, ওরা কি কয় জানেন? হরি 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 বোধ হরি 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 হরি। ওগো জিকির কিন্তু এটা কি? ওগো জিকির কি? হেরো হিরো হরি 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 হরি, এটা লগো জিকির। আরে আমি গেছি ইন্ডিয়া ওয়াজ করতে, আমি এই কান দিয়ে শুনছি, কোরআন ধরে কইছে আচ্ছা আপনি পাইবেন না বানাই কইতেছি। হোটেলের মধ্যে দেখি ওই ওইটা লাগানো অটো, হরি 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 রাম হরি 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 পতি পদ হরি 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 হরি, চব্বিশ ঘন্টা বাজতাছে। আমি জিজ্ঞেস করলাম হোটেলের রিসিপশনে যে আছে, ভাই এটা কি? হে আবার মুসলমান কয় হুজুর কইেন না, এ আমারও যে কেমন লাগে হুজুর, মনে কয় বাইরে এই ডেস্ক সেটটারে ভাঙ্গে থুয়ে দিই। এই চব্বিশ ঘন্টা হরি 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 পদ হরি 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 রামে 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 হরি হরি। আমি কই যাক তুই শুনতে থাক, তোর তোর কাজ নাই, খালি এডি শুনবি। কথা কন না কে? বাজান রে, এক কোটি বার যদি হরি বলেন আমার মালিক একবারও তাকাবে না। এ আমার ঠাকুর গায়ের বীরগঞ্জের বাইরে রে, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ডাক রে বান্দা আল্লাহকে ডাক, বলেন না, ডাক রে বান্দা। কোরআনে বলে ফাযকুরুনি আযকুরুকুম, ডাক রে বান্দা আল্লাহকে ডাক, আল্লাহ ছাড়া মাবুদ নাই রে, আল্লাহ ছাড়া মাবুদ নাই রে দুনিয়ার মাজার।